মঙ্গলবার যন্ত্রের দেবতা তথা শ্রমিকদের আরাধ্য দেবতা বিশ্বকর্মার আরাধনা শুরু হয় বাংলার বিভিন্ন প্রান্তে। সোমবার মেদিনীপুর শহরের সেন্ট্রাল বাসস্ট্যান্ডে তৃণমূল শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির উদ্যোগে এবং পশ্চিম মেদিনীপুর জেলা বাস পরিবহন ইউনিয়ন ও মেদিনীপুর বাসস্ট্যান্ড ক্ষুদ্র ব্যবসায়ী কমিটির পরিচালনায় বিশ্বকর্মা পুজোর উদ্বোধন করা হয়। উদ্বোধন করেন মেদিনীপুর সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি সুজয় হাজরা।
আমি বরণ করার জন্য অনুরোধ করব আমাদের সঞ্জীব বসাক, সম্মানীয় সভাপতি সম্মানীয় শ্রী সুজয় হাজরা, সম্মানীয় শ্রী দিলীপ রায় মহাশয়কে আমরা এখন বরণ করে নিচ্ছি।
এই পুজো সাতাশ বছরে পদার্পণ করল। পুজোকে ঘিরে চার দিন নানা ধরনের অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। পুজো শেষ দিনে আগামী বৃহস্পতিবার প্রায় হাজার দশেক মানুষকে অন্নকূট খাওয়ানো হবে।
আমরা বরণ করে নেব। এরপরে আমরা স্মারক প্রদান করব মাননীয় প্রদ্যুৎ ঘোষ মহাশয়কে, আমাদের রাজ্য কমিটির মোহাম্মদ রফি মহাশয় আছেন, আমাদের সহ সভাপতি, আমাদের কাউন্সিলর মাননীয় বিশ্বনাথ মণ্ডল মহাশয়। কমিটির যৌথ উদ্যোগে আমি বরণ করার জন্য অনুরোধ করব আমাদের সঞ্জীব বসাক, সম্মানীয় সভাপতি সম্মানীয় শ্রী সুজয় হাজরা, সম্মানীয় শ্রী দিলীপ রায় মহাশয়কে আমরা এখন বরণ করে নিচ্ছি। আমরা বরণ করে নেব। এরপরে আমরা স্মারক প্রদান করব মাননীয় প্রদ্যুৎ ঘোষ মহাশয়কে, আমাদের রাজ্য কমিটির।